আপনারা কেমন আছেন প্রিয় দর্শক? আসসালামু আলাইকুম। আমার এটা সাত গোলাপি গাছ, অনেকগুলোই লাগিয়েছি প্রত্যেকটা টবেই। দোয়া করবেন এগুলোর জন্য আমি ভালো যেন ভালো একটা যেন জানলা দিতে পারি। আপনাদের কাছে আমার এটাই চাওয়া, কারণ ঈদ আসছে, এখন হয়তো লোকজন পাওয়া যাবে না, ঈদের পরেই হয়তো দিতে হবে। গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠছে, বেড়ে উঠছে, দেখুন অনেক সুন্দর। এটা ধরে বেশি, কারণ এখন এই সিজনের গাছই এটা। যখন সিজন ছিল না তখন লাগিয়েছিলাম, বেশ কিছু ভালোই খেয়েছি। তারপর আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে গাছগুলো, একদম প্রত্যেকটা গাছই ভালো হয়েছে, কাউকে কেউ ফেলে যেতে পারবে না। ওই যে বলে না, কেউ অনেক সুন্দর রান্না করতে পারে, অনেক কিছু পারে। আমি যেটা পারি সেটা কিছু গাছ লাগাতে পারি, কিছু গাছের যত্ন করতে পারি, রান্না কিছু পারি, সেটা আপনাদের দেখাই। ভুল হলে ক্ষমা করে দিবেন, অনেক সময় ভুল হয়ে যায়। ভুল হয়ে যায় এ কারণে যে প্রচুর গরম। আপনারা কেমন আছেন সেটা আমি হয়তো ভালোই আছেন, ভালো থাকবেন এটাই আশা করি। কয়েকটা একটু ছোট আছে কিন্তু হয়ে যাবে মাশাআল্লাহ, বেশ ভালো হয়েছে। দেখুন বেশি দিন হয়নি লাগিয়েছি। এটা হলো আমার শশা গাছ, শশা কয়েকটা লাগিয়েছিলাম, তার মধ্যে চারটা হয়েছে মাশাআল্লাহ, চারটা হলেই হবে। এগুলো একটু বেঁধে দিতে হবে, জানলাটা একটু ঠিকঠাক করতে হবে এই জন্যে যে, কারণ পোকায় পাতা খেয়ে ফেলছে কিভাবে, সেটা কি যে করি বুঝতেই পারছি না। কারণ এক হাতে কয়টা করব, এত কিছু তো করা যায় না। এটাও সুন্দর হয়েছে দেখুন, এখানেও এই তো এটা এইভাবে আঁকড়াটা ধরে যাবে। এগুলো একটা করে শোলা গিট দেওয়া হয়েছে, শোলা পাটখড়ি সেটাকে বলে। দেখুন এটা অনেক বড় হয়ে গেছে, একাত্রই কিন্তু লাগিয়েছি, কিন্তু গ্রোথটা বেশি। দেখুন কত সুন্দর না, অনেক সুন্দর।
কালো একটা ওই কালারের ছোট ছোট ইয়েলো কালারের পোকা এসে এগুলোর পাতাগুলো খেয়ে যায়। সে একদম মানে যে কি বলবো, প্রত্যেক দিনই এসে দেখে যায়, কিন্তু তারপরে এসে ধরতে পারি না, উড়ে যায়। প্রত্যেকটা গাছই সুন্দর হয়েছে। এগুলো আসলে কি যত্নে রত্ন মিলে, যত্ন তো করতেই হবে। পুরানো গাছগুলো কেটে ফেলতে হবে, সেগুলো কেটে ফেলে নতুন গাছ উঠিয়ে দিতে হবে। সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে। সব কিছু ছাদে রেখে দিয়েছি, সমস্যা নেই, সব কিছু ছাদে আছে। এটা ছোট মানে একটু জানলাটা একটু সুন্দর করে দিব। এটা অনেক সুন্দর হয়েছে, দেখুন নিচের পাতাগুলো অনেক সুন্দর, মনে হচ্ছে যে ওরা দাঁড়িয়ে আছে, আসলেও দাঁড়িয়ে আছে, এটা সত্যি কথা। পুরোনো গাছে আর পানি দেওয়া হয় না, এই কারণেই দেওয়া হয় না, ওগুলো কেটে ফেলবো। পানি দিতে ঘন্টা দেড় ঘন্টার মতো লেগে যায়। মাশাআল্লাহ, এখানে কিছু ধুম্বা গাছ হয়েছে, বেশ সুন্দর, বড় বড় পাতা একদম হয়ে গেছে। এগুলো কয়েকটা হলেই আমার চলে যাবে, বেশি লাগবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সারা জীবন সুন্দর সুস্থ থাকেন, এটাই আমার কাম্য। আসসালামু আলাইকুম।